মেলাঘরে অ"স্ত্র"ধা"রী দল, সীমানার পিলার ভেঙে চুরমার, মৎস্যজীবী সমিতির জমির ওপর হামলা। মেলাঘর পদ্মা ডেপা অঞ্চলে অস্ত্র হাতে একদল দুষ্কৃতী মৎস্যজীবী সমবায় সমিতির সীমানার সিমেন্টের পিলার উপড়ে ভেঙে ফেলেছে। ঘটনাটি মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতির আড়াই ঘন্টা জমির সঙ্গে জড়িত। গতকাল রাত প্রায় বারোটায় এই কর্মকাণ্ড ঘটে। চারটি পিলার ভেঙে তারা সমিতির অফিসের পেছনে ফেলে রেখে চলে যায়। নৈশ প্রহরী এই ঘটনা দেখলেও দুষ্কৃতীদের হাতে অস্ত্র দেখে ভয়ে চুপ থাকেন। জানা গেছে, সমিতি বিরাট এলাকা কভার করে এবং বিতর্কিত আড়াই ঘন্টা জমি নিয়ে ডিমার্কেশন করে দখল করে নিয়েছে। কাগজপত্র দেখিয়ে তারা সীমানা নির্ধারণের জন্য পিলার গড়েছিল, কিন্তু জোর করে জমি দখলের চেষ্টায় ব্যর্থ হওয়ার পর এই হামলা ঘটিয়েছে এক শ্রেণীর লোক। প্রহরী নাইট ঘাটের দুজনকে চিনতে পেরেছেন, হারাধন সাহা এবং সন্তোষ সাহা। দুজনের বাড়ি একই এলাকায়। বাকি তিনজনের পরিচয় এখনো অজানা। পূর্বে হারাধন ও সশস্ত্র সাহার বিরুদ্ধে সন্তুষ্ট সাহার বিরুদ্ধে সমিতির পক্ষ থেকে মেলাঘর থানায় মামলা দায়ের করা হয়েছে। এবার এই ঘটনায় নতুন মামলা দায়ের করা হবে। এলাকাবাসীর দাবি, পুলিশ সুষ্ঠু তদন্ত করে সকল দুষ্কৃতীকে আইনের আওতায় আনুক। এক স্থানীয় বলেন, জমি নিয়ে বহুদিনের বিরোধ রয়েছে, এমন হামলা বন্ধ করতে হবে। মেলাঘর থানার ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে সমিতির সদস্যরা। বলেছেন, জমির সুরক্ষার জন্য প্রশাসনের সতর্কতা দরকার। এই ঘটনা এলাকায় উত্তেজনা বাড়িয়েছে এবং স্থানীয়রা নিরাপত্তার জন্য চিন্তিত।
তার মার নাম হলো সুস্মিতা আক্তার। তার বাবা সুস্মিতা আক্তারের বাবার বাড়ি হলো সিমন্তুর চেকপোস্ট। তার বিয়েতে বিয়ে দেওয়ার পর হয়েছে জোলাবাড়ি খেদাবাড়ি। তো এই ছেলেটা যখন অসুস্থ হয়ে গেছে, এখন আমরা সকলের কাছে আবেদন, যদি দেখে আমার একটা নাম্বার দেওয়া হইব মোবাইল এই ওইটার ভিতরে, তো একটু খুঁজে দেওয়ার লাগে।
নাম্বারটা কোন আপনার আপনার নাম্বারটা?
নাম্বারটা আপনি দিয়ে দেন, আপনার কাছে আমি দিচ্ছি।
এটা কি এর লেগে আসলে এদিকে করি?
ওইটা আমরা ডিফারেন্স করেছিল জায়গা লাগে।
আচ্ছা,
এটা কুড়িটা আসলে না বনে আসলো না একটা কুড়িটা লইছে আর কান থেকে।
হ্যাঁ, কে আনছে,
ওই আর এখানে চার পাঁচজন লোক আসলো, দুজন চেনা গেছে আমার, হারাধন সাহা আর সন্তোষ সাহা দুজন দেখছে। আর তিন চারজন এদিকে আসলে তারা রাতে সাদা সাদা চকচক করছে জিনিস আসলো, অস্ত্র আসলে কথা।
টোটাল
কই এনে ফেলাইছে?
ওই পিছনে অফিস করে পিছনে
টোটাল কয়টা খুঁটি আসলো এমনি?
তিনটা কোটি আসলো, চারটে আসলো, তিনটা নাই আর একটা আছে।
চারটে আসলো।
এখন কি আপনারা থানা মামলা করবেন?
হ্যাঁ, মামলা করুন আমরা সমিতির।
Bureau report, Sangbad Pratiksha.